জোর আঘাত পেয়েছে গো, জোর আঘাত পেয়েছে, বুঝেছো? বহুত জোরে আঘাত পেয়েছে, একটু আধটু না, ধাক করে লেগে যাচ্ছে এরকম আওয়াজ। একবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, একদম ছিন্ন বিচ্ছিন্ন এরকম ধাম করে আওয়াজ হচ্ছে, বুঝেছো? সত্যি অনেক দুঃখ পেয়েছে গো, আহারে বেচারা। সেই জন্য বলছে না, দেশ ছেড়ে চলে যাবো, দুনিয়া ছেড়ে চলে যাবো, পৃথিবী ছেড়ে চলে যাবো, কেউ আপন নাই আমার, কেউ ভালো মানুষ নেই আমার, কেউ আমার প্রাকৃতিক ভালোবাসা দিতে পারে না। আহারে পাঠা, একটা কথা চিন্তা কর, দুদিন আগে কেলিয়ে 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 খারাপ হয়ে যাচ্ছে কেন চুলগুলো? হ্যাঁ, শীতকাল বলে দেখেছো, এত বিরক্তকর, খারাপ হয়ে যাচ্ছে, বিরক্ত লাগে। তো হচ্ছে পাঠা কেলিয়ে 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 কালকে ছাদের ওপরে ভিডিও করলি, আজকে তো দেখালি জাস্ট ওই কি বলে তোর বডি শো করছিস, দেখো আমার হোয়াইট বডি, হোয়াইট বডি দেখো সবাই, দেখ রে, দেখ রিমি, দেখ রিমি, এই দেখে নে, এই দেখ ভালো করে দেখে নে, তোর হচ্ছে 3 ইঞ্চি বান্টুটাকে দেখে নে ভালো করে, এই দেখ দেখালো, এই দেখ হোয়াইট বডি, বডিটা দেখিয়ে নিল, দেখে নে, দেখে নে, তোরা দুইজনাই দেখ, একবার এ পাস করে দেখ, একবার এ পাস করে দেখ, এ ডাইনি, এই রক্ষিত, একটু দেখে নে, দেখে নে, দেখে নে, এরকম করে বডি হ্যান্ডসাম দেখেছিস? যখনই হচ্ছে মানে একটু ঝামেলা লাগে তখনই হ্যান্ডসাম সেজে চলে আসে, বুঝেছিস? তোদেরকে দেখানোর জন্য দেখ দেখ দেখ, দুইজনে দুই পাশ থেকে দেখবি, দেখবি আর জ্বলবি আর লুচুর মতো ফলবি, সব কি আর বলবো। তো কি বন্ধুরা, এদের কি কি নাটক? ঠিক ধরেছো, নাটক। আর নাটক ছাড়া এদের কিছু নাই, নাটকই, বুঝেছো? কেননা ওই যে পাখির গল্প শোনালো একটা, আরে রক্ষিতা কালকে লাইভে একটা পাখির গল্প শুনিয়েছে, বুঝতে পারোনি? ফ্যামিলিগত ঝামেলা। আবার ভাত খেতে বসে পাঠা আবার কি বললো, আমি আর কারোর জন্য চিন্তা করব না, শুধু নিজের জন্য চিন্তা করব। ও মাই গড, তুই কোনোদিন কারোর জন্য চিন্তা করেছিস? তাহলে তোকে দুই দুটো বিয়ে করতে হতো না, দুই দুটো বউকে ছেড়ে দিতে হতো না, ঠিক আছে? কোনোদিনই না। তো একবার চিন্তাটা অন্যরকম করেও দেখা যায়, চিন্তাটা অন্যরকম করেও শোনা যায়, ঠিক আছে? তো তুই কি চিন্তা করেছিস? সবসময় চিন্তা করেছিস কোন মেয়েটা ভালো, কোন মেয়েটার থ্রুতে আর একটা আমার প্রথম ভালোবাসা আমার কাছে ফিরে আসবে, এইসব চিন্তা ভাবনা করেছিস। আর ওইটা একটা ম্যাড পাগল তোকে অন্ধের মতো ভালোবাসে, আর তুই হচ্ছে মানে এই মানে শিয়ানা পাগলটা আর কি, শিয়ানা পাঠাটা একদম পুরো বাঁশ দিয়ে দেয় পুরো। কি আর বলবো বলো, জঘন্য লাগে এদের বিষয়টা, ভীষণ জঘন্য লাগে। মানে যে দিনে রাতে মানসিক অত্যাচার দেয়, মানসিক অত্যাচার, বুঝেছো? এমনকি মানসিক অত্যাচার, শারীরিক অত্যাচারও বলতে পারো। হ্যাঁ, তো মানসিক, শুধু মানসিক অত্যাচারই নয়, অনেক কিছুর দিক থেকেও অত্যাচারগুলো দিচ্ছে। তাহলে সেই মানুষটাকে আবারও ভালোবাসা যায়, আবারও ফিরে পেতে চায়, মানে আমি বুঝতে পারি না এটা কিসের ভালোবাসা, কিসের? আমি এখনো পর্যন্ত এদেরকে সত্যি বলছি ঠিক মতো এদেরকে বুঝতে পারি না। কেননা এদেরকে কি করে বুঝতে পারবো, এদের ভালোবাসাটা কোথায়, কি নিয়ে ভালোবাসা? যেই মানুষটা দিনের পর দিন মানসিক অত্যাচার দিচ্ছে, শারীরিক অত্যাচার দিচ্ছে, তারপরে টর্চার করছে, ইমোশনাল ব্ল্যাকমেল করছে, এই করছে, ওই করছে, সেই করছে, তারপরেও তাকে ভালোবাসা যায়? ভাই কি আছে তোর মধ্যে পাঠা?
কি আছে তোর মধ্যে সেই জিনিসটাতে আর তোকে না ছাড়তে পারছে না, যেটা ও নিজেও ভিডিওতে বলে যে আমার মধ্যে কি এমন আছে যে ওরা দুটোতেই ছাড়তে পারে না। রিশা ঋষি, বুঝেছিস? কোনো কিছু না, রিশা ঋষি মানে ওকে তুইও তো কম না চুলকনি মাল, তুই তো হচ্ছে ওই স্ট্যাটাস this, পুরোনো ওই যে সিঁদুর পরে ভিডিও করা, সিঁদুর পরে দেখানো, সিঁদুর পরে খেলা করা, এইগুলো তো দেখানো, তোকে তো দেখাতেই হবে, দুটোরই আছে। এর সঙ্গে ঝামেলা লাগে একে দেখাস, এর সঙ্গে ঝামেলা লাগলে একে দেখাস, এটাই তো তোর নিয়ম হয়ে গেছে, বুঝেছিস? তাই জন্য দুটোই মানে তোকে মানে ব্যালেন্স করে চলিস, তুই দুটোকেই ব্যালেন্স করে চলিস, বুঝেছিস? মানে এটা 10 দিন তো ওটা 10 দিন। আজকে তোর সঙ্গে আর ডাইনির সঙ্গে যে কুটোমুটোটা লেগেছে, ও যেমনি হচ্ছে টাইটেলে স্যাড স্যাড দিয়ে লিখছে, অথচ বলছে কিচ্ছু হয়নি, তোমাদেরকে বলছি আমাদের কিচ্ছু হয়নি। আরে এই গন্ডমূর্খ, কাকে বলছিস রে কিছু হয়নি? হ্যাঁ, তুই পাখির গল্পটা শোনালি, শোন আমরা সবাই বুঝতে পারি, বুঝেছিস? সবাই বুঝতে পারি। পাঠার মা পাঠার ভয়ে কিছু বলতে পারবে না, কিন্তু তোর মা তোকে বলবে, বুঝেছিস? তাও তোকে ভয় পায়, কেননা তুই কালকে লাইভে, মানে ডাইনিকে বলছি, তুই লাইভে যেভাবে মাকে চোপা দেখাচ্ছিলি, অন্য মা হলে না ঠাস করে একবারে ঠাস করে গালে গালে চড়িয়ে দিত, বিশেষ করে আমরা হলে, বুঝেছিস? প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে তোদের লীলা খেলাগুলো। আমার কমেন্ট বক্সে ভরে গেছে নাটক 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 ছাড়া এরা কিছু করছে না। একদম ঠিকই ধরেছো, এরা জাস্ট নাটক। কি বলতো, এদের আবার সেই অল্প বয়সে পাকলো বাল, তার দুঃখ চিরকাল, বুঝেছো? এদের ভালোবাসাটা ভালোবাসা না, এটা হচ্ছে কি বলে না যে ভালোবাসাটা এটা কামের ভালোবাসা। এদের ভালোবাসাটা না সেই ভালোবাসা না যে সাংসারিক হবে, যে হচ্ছে সংসারের দিকে ধ্যান দিবে, যে যার ওই ভালোবেসে বিয়ে করে সংসার করব, এই চিন্তা ভাবনা নাই। এদের শুধু রিলস বানাবো, নাচবো, ঝিঙ্কা চাকা ঝিঙ্কা চাকা ঝিঙ্কা চাকার, একজনকে একজন জ্বলাবে, আরেকজনকে আরেকজন জ্বলাবে, কেমন করেই হোক না কেন, যেমন করেই হোক না কেন, বুঝেছো? এটাই হচ্ছে এদের নীতিগীতি। মানে এরা কি বলতো সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ তো, এরাই তো হচ্ছে মনে হচ্ছে নায়ক নায়িকা, পুরো স্টার জলসার সিরিয়াল, বুঝেছোই? মানে দুদিন অন্তর অন্তর ঝামেলা লাগে, আর একে দেখায় ওকে, ওকে দেখায় ওকে, বুঝেছো? তার থেকে তোরা দুটাতেই মানে ওই একটা মদনাকে নিয়ে একবার পেছন, আমি তো বললাম আগের ভিডিওতে, পেছন মারামারি করে বেড়া, বুঝেছিস? কেননা তোরা তো দুজনাই ছাড়বি না, এও এদিকে হচ্ছে ছাড়বে না, এও এদিকে ছাড়বে না। আরে বিনা পয়সার যদি ড্যাশ ড্যাশ হয় তাহলে আবার কি দরকার, তাই তো না? এটাই হচ্ছে কথা। মানে খুঁজবি বন্ধুরা, খুঁজবি খুঁজবি পরে এরা, মানে অতীব জঘন্য লাগছে। মানে আমি ভেবে পাচ্ছি না, মানুষের তো ঝামেলা লাগতেই পারে, টুকটাক যেমনই হোক না কেন ঝামেলা লাগতেই পারে, এটা কোনো কথা না। কিন্তু পাঠা যেটা বলছে, জানো দুঃখ লাগে কোথায় জানো, উফ খেতে বসলে, আরে এই ঠান্না, তোর কি কমাস ধরে ও তোর সঙ্গে এরকম ডুকাডুকি করছে কমাস ধরে, তাতেই তো দুঃখ লাগে। আর যখন দুঃখ করে তুই তুই তোর বাড়ি থেকে প্রথমবার ওকে তাড়িয়ে দিয়েছিলি, কার কথা বলছি? ডাইনির কথা। ডাইনিকে প্রথমবার প্রেগনেন্ট অবস্থায় তুই যখন বাড়ি থেকে বের করে দিয়েছিলি তখন দুঃখ লাগেনি? এখন তোমার দুঃখ লাগে, ভাত তুলছো আর মনে করছো যে আহারে আমার সোনার ধন চাঁদির ধন হচ্ছে খেতে পেচ্ছে না, ওই খাওয়া দাওয়া। শোন, অন্ন হচ্ছে ভগবান, জানিস তো, অন্যের ওপরে রাগ করতে নেই, কিন্তু ওটার ওপরেই বেশি রাগ হয়, বিশেষ করে আমাদের সবার সবার অন্যের ওপরেই বেশি রাগ হয়। তো আমার শাশুড়ি মা আছে না, বলে যে ভাতের ওপরে রাগ করতে নেই, কিন্তু ওই ভাতের ওপরেই রাগ হয়। খাবো না তো ওইটাই খাবো না, না খেয়ে বসে থাকবো, কিন্তু খেয়ে নিলেই ওই তো ঠান্ডা জল হয়ে যায়, মানে রাগ ঠান্ডা জল হয়ে যায়। তো সেটাই হচ্ছে কথা। তুই ওই অন্নটা দেখিয়ে তুই কি বলতে চাইছিস যে ওই তখনই মনে পড়ছে, আগে তোমার মনে পড়েনি?
মানে নাটক কর, একটু সাজিয়ে গুছিয়ে নাটকগুলো কর, বুঝেছিস? দেখ কমিউনিটি পোস্টে কালকের হচ্ছে কমিউনিটি পোস্টে তোদের দুইজনের ছবি লাগিয়েছে, তাহলে রাগ কোথায় হলো? তোমরাই বলো রাগ কোথায় হলো যে এমন রাগ দেখাচ্ছে? এটা তো নাটকই বলবে, তাই না? আর এই যে গন্ড একটা ম্যাড আছে পাগল, হ্যাঁ, মানসিক সন্তুলন হিল গায়া, তো ওই মানসিক সন্তুলন হিল গায়া, ওই যে ওই একটা পাগল আছে যে যখন তখন ওকে যাই করে না কেন ওকে একটু খোঁচা মারলেই ও খুঁচে যায়, বুঝেছো? খুঁচে গিয়ে দপদপ করে আগুন ধরায়। তো দপদপ করে আগুন ধরায় যখন আমাকে আমাকে বলছে মুন মানে স্ট্রাইক দিয়ে দিবে, তো দেখ দেখ স্ট্রাইক স্ট্রাইক যদি দিবে তো দেখ, আমি ন্যায্য কথা বলতে ভয় পাই না রে মুন, জানিস তো, আমি ন্যায্য কথা বলতে ভয় পাই না। স্ট্রাইক দিবে দেখ, স্ট্রাইকটা কি একটা দেবে দুটো দিবে, ঠিক আছে? তো সেটাই হচ্ছে কথা, স্ট্রাইক যদি দেওয়ার হয় তো দেখ, কি বলতো, একটা দেবে দুটো দিবে, কেন থাম্বনেলের ওপরে দিবে না? যদি দেয় সেটাই হচ্ছে কথা, যদিও দেয় থাম্বনেলের ওপরে দিবে, ভিডিও তো উড়াতে পারবে না, ওই থাম্বনেলের ওপরে দিবে, স্ট্রাইকটা দিবে, আমার হয়তো ইয়ে হয়ে যাবে, তো কি হবে? কিছু হবে কি? এত দিন হচ্ছে ওর হয়ে ভিডিও নামাচ্ছি, আর আজকে ওর দোষগুলো দেখলে আমরা বলবো না? শোন, পিছু পা আমি হই না, বুঝলি? আমার বুকের এখানে দম আছে, আর আমরা সিদ্ধাটা সোজা করেই হচ্ছে থাকি, তো ন্যায়ের কথাটা ন্যায়ভাবে বলতে ভালোবাসি, বুঝেছিস? আমিও একটা মা, আমিও সংসার করছি, যেহেতু ওই সংসারের পাটটা না আমিও পড়াতে জানি। আমার ওরকম মেয়ে থাকলে না ঘরে ঠাটিয়ে বৃন্দাবন দেখিয়ে দিতাম, বুঝেছিস? একবার ঠাটিয়ে বৃন্দাবন দেখিয়ে আর একটা বিয়ে দিয়ে দিতাম ডিভোর্স দিয়ে, বুঝেছিস? আর একটা বিয়ে দিতাম, এরকম নচ্ছার পানা করাতাম না ঘরে বসিয়ে বসিয়ে। আমার কাছে সোজা কথা ভাই, আমার কাছে এই কথাটা যদি খারাপ লাগে তো লাগবে, I don't care. হ্যাঁ, কারোর পা চাটা মল আমি নই, বুঝেছিস? ন্যায্য কথা বলতে ভালোবাসি, আর ন্যায্য কথা চলতেই ভালোবাসি, তো কাউকে ভয় পাই না। তা আমার কাছে কথা হচ্ছে, তো ও যদি স্ট্রাইক দেয় তো দেবে, দেবে তো দেবে, তার মানে নিতে পারছে না, স্ট্রাইকটা দেবে মানে নিতে পারছে না, তাই তো? সেটাই তো না, সেটাই হচ্ছে কথা। যদি মানে স্ট্রাইকটা দিবে তাহলে সত্য কথাটাগুলো নিতে পারছে না। এই যে টেটাস টেটাস খেলা করে এরা, অতীব জঘন্য লাগে, অতীব জঘন্য লাগে টেটাস টেটাস খেলা করা। আর কমিউনিটিতে ঝুলিয়েছিস, মানে তোদের ভিউজ নাই না, তোদের নাটক করতে হবে, তোদের হচ্ছে রেভিনিউ ইনকাম করে। এখন তো তোরা কোথাও যাচ্ছিস না ঘুরতে ঘুরতে, তো কি করবি ঘরের মধ্যে বসে বসে? শীতকাল বলে কথা, এখন তো ভিউজ নাই, আর্নিং করতে হবে, কি করি? ওই পিঙ্কি পালের ঘেটিটা ধরি, যে পিঙ্কি পালের ছবি লাগিয়ে ওই ঘেটিটা ধরে ওই এখন ভিউজ কামাই, আর নিজেদের মধ্যে একটু কুটু কুটু লাগিয়ে, যেমনি হচ্ছে সেই দিনকে বলে না প্রবলেমই প্রবলেম, তাই না? ওই প্রবলেমের ভিডিওটাকে বুঝতে পেরেছিলাম। এখন প্রবলেম ব্যাপারটা বোঝো। এখন দুটো বউ, দুটো বউয়ের সঙ্গে ওকে কতটা চুমু খাচ্ছ, ওকে এরকম করে চুমু খাওনি, এই যে একটা কথাবার্তা, নিশ্চয়ই একটা দ্বন্দ্ব লাগবেই। দ্বন্দ্ব লাগবেই, তাই না? দুটো বইয়ের ভেতরে ওই যে ওকে অতবার করেছো আমাকে কেন করনি, ওই ওকে হচ্ছে এইভাবে করতে আমাকে কেন করনি, এইরকম ব্যাপারটা নিয়েও কিন্তু দ্বন্দ্বটা লাগতে পারে। তো সেটাই হচ্ছে কথা, বুঝেছো? তো এটাই হচ্ছে কথা। তো এরকম ভাবে দ্বন্দ্বটা লাগতেই পারে, সেই জন্যই লাগছে। হ্যাঁ, ওই জন্যই আর কি একটু ফুটুমুটু লেগেছে, অবশ্যই ভালো হয়ে যাবে। দুদিন পর ওর জন্মদিন বলে কথা, ওর বাড়িতে গিয়ে জন্মদিন পালন করবে, যেহেতু ললিতা আছে ওখানে। ও বলছিল না এই ঘরে পালন করবো, ওই ঘরে কি পালন হবে না হচ্ছে পাঠার বাড়িতে পালন হবে, দোতলার ওপরে। দোতলার ওপরে গেট টুগেদারটা হবে, তাই তো? আমরা অপেক্ষা করছি দেখার জন্য, তোমরাও অপেক্ষা করো। হ্যাঁ, সেটাই হচ্ছে কথা। আর আমি সত্যি কথা বলতে বন্ধুরা, আমি ন্যায় কথা বলতে ভালোবাসি, কেননা যেহেতু আমারও একটা সন্তান আছে, তাকে আমিও সেইভাবেই মানুষ করি। তো যেহেতু একটা মায়ের দিকে তাকিয়ে কখনো এইভাবে আমি তাকেও কিন্তু জ্ঞানটা এইভাবে দিতে পারি না। একটা মেয়েকে সবসময় এই যে মোবাইল নিয়ে 24টা ঘন্টা না, তাকেও শাসন করতে হবে, তাকেও বারণ করতে হবে যে এইভাবে চললে সংসার করা যাবে না। আর অ্যাকচুয়ালি যে এই যে দেখো, বিবাহিত মেয়েরা কখনোই মার বাড়িতে কখনোই থাকতে পারে না।
তাই কি নয়? বিবাহিত মেয়েরা কখনোই মার বাড়িতে থাকতে পারবে না। কারণ কি বলতো, ওই যে আঙুর ফল টক, আঙুর ফল টক কেন? এইটা জিনিসটা বুঝে যায় না, ওই জন্যই থাকতে পারবে না। যেহেতু তাকে একটা জিনিসই করতে হবে, সেটা হচ্ছে তাদেরকে বিয়ে দিয়ে দিতে হবে তাড়াতাড়ি। তো সেটাই হচ্ছে কথা। এটাই কিন্তু অনেকে বলবে যে এটাই কি সলিউশন? না, সবার ক্ষেত্রে নয়, সবার মেন্টালিটি সমান হয় না। সবাই কেউ কেউ আছে আমি জব করবো, আমি পড়াশোনা করবো, আমি এই করবো, আমি নিজের কেরিয়ার করবো, আমি নিজের পায়ে স্ট্যান্ড হয়ে তারপর দেখিয়ে দেবো কেমন, এইরকম বলে। আবার অনেকেই আছে যে না, ঠিক সেই দিকেই যায়। ওই মানে গরুগুলো ছাড়লে যেমনি গুয়ের দিকে দৌড় মারে, অনেক গরু তো গু খায়, তো সেই রকম, বুঝেছো? তো সেই গুয়ের দিকে দৌড় মারবে। তো এরা হচ্ছে সেই রকম। তো এদেরকে না ওই গুয়ের দিকেই নিজে ঢালতে হবে। এরা ওই সেই মানুষ না যে নিজের কেরিয়ার করবো, নিজের স্বপ্ন পূরণ করবো, নিজের স্ট্যান্ড হয়ে দাঁড়াবো আর নিজের টাকাতে নিজের বলে নিজে কিছু করে দেখাবো, বুঝেছো? এটা মানে নিজের ইয়ে, সেটাই হচ্ছে কথা। এরা পারবে না, এরা পারবে না, কেননা এরা সবসময় ভালোবাসা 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 ভালোবাসা, এদের এই ছাপড়ি টাইপের। এরা কখনো না ভালোবাসা ছাড়া অন্য কিছু বোঝে না। এরা ভালোবাসার কাম, এরা ভালোবাসা করতে জানে আর কামে মগ্ন হতে জানে, আর কোনো কিছু করতে জানে না। এদের ভালোবাসার এই কাম ছাড়া এদের ভেতরে কোনো কিছু নেই, বুঝেছো? এদের দেখো না, এদের একটা জিনিস দেখেছো তোমরা, লক্ষ্য করবে, এরা কখনো না ওই একটা দেড়টার সময় ঘুম থেকে উঠছে, ওই যে বললো না পাঠি, হ্যাঁ ডাইনি বললো না যে 12টার সময় লাইভে আসবো কেন? কালকে লাইভটা দেখেছো তোমরা যে এই টাইমে লাইভ করার কারণ আছে, কেননা পরবর্তীকালে সন্দেহ যাতে না করে যে কার সঙ্গে ও ঘুরতে গেছিল লাইভ চলাকালীন, তাহলে কিছু বুঝতে পারবে না। মানে সবাই দেখছে, সোশ্যাল মিডিয়াও দেখে নিল, আবার হচ্ছে যা দেখা সেও দেখে নিল, মানে পাঠার কথা বলছি, ও দেখে নিল যে কোথায় আছে, কি করছে না করছে, বাড়িতে ঢুকলো কি করছে, সেটাও দেখে নিল। আসলে এদের ভেতরে আলোচনা ফোনে ফোনে হয়, কিন্তু ওই যে বললাম যে বাড়িতে যাচ্ছি, রাস্তা থেকে শুরু করেছে লাইভটা, এটাই তো হচ্ছে মানে টেকনিক। ওই যে বললো না 12টার সময় লাইভে আসবো, কাউকে মিস করে, খুব মিস করে, এই 12টার সময় লাইভে আসবে, কেননা সেই টাইমে ঘুম থেকে উঠে এরা। এদের রাত্রি হয় হচ্ছে 3টে 3:30, এই 3টে 3:30 পর্যন্ত কথাবার্তা বলে, আর ওই শুয়ে গিয়ে 12টা 1টার সময় ঘুম থেকে উঠে, বুঝেছো? এদের স্বভাব। তো এদের স্বভাবগুলো চেঞ্জ করা যাবে না। এদের অভ্যাস করে দিয়েছে এদের বাবা মাগুলো প্রচন্ড খারাপ, প্রচন্ড খারাপ। কেননা এরা আবার বাবা মার তো কথা শোনে না, একদম বাবা মার অবাধ্য সন্তান, যেহেতু বাবা মার কথাও শোনে না, এসব নচ্ছারপানাই করে বেড়াচ্ছে। হ্যাঁ, আর পাঠাও তো তাই, মানে যাতা ঢিল গম নরম, বুঝেছো? যাতাও ঢিল গম নরম, তো কি হবে, ওই চেটকিয়েই যাবে, আটাও হবে না রুটিও হবে না। সেটাই জ্ঞান বুদ্ধি এদের ভেতরে আসেনি এখনো, ম্যাচুরেট ভাবই এদের ভিতরে আসেনি। এত মানে এত বয়স হয়ে যাচ্ছে, দুই দুটো বিয়ে করে নিয়েছে, তাও এখনো ম্যাচুরেট ভাব নেই, সবসময় ছ্যাবলামো, ছ্যাবলামো ছ্যাবলামো কথাবার্তা, কোনো ম্যাচুরেট ভাব নেই, কোনো নিজের কেরিয়ার করবো কোনো কিছু নেই, শয়তান কোথাকার। তো যাই হোক, অনেক কিছু বলে দিলাম। ওই যে বললাম যে কালকে একটা পাখির গল্প শুনিয়েছে ডাইনি, পাখিটার গল্প, তার মানে ওর বাড়িতে বহুত অশান্তি। ওর বাড়িতে নয়, এর বাড়িতে, পাঠার বাড়িতে, পাঠার বাড়িতে বহুত অশান্তি হচ্ছে, পাঠার বাড়িতেও হচ্ছে, পাঠির বাড়িতেও হচ্ছে, মানে ডাইনির বাড়িতেও হচ্ছে, বুঝেছো? সবার বাড়িতেই হচ্ছে, হয় না তা না, সবার বাড়িতে টুকু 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 লেগেই আছে। তো চলো লাইভে আসবো, সবাই এসো। তো দেখি লাইভে যদি আসতে পারি অবশ্যই আসবো, কেননা মাথাটাও ব্যথা করছে আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে ভাই, প্রচণ্ড। 11 আমাদের মনে হয় এখানে এখন আপাতত মনে হয় 18 না 17, যাই হোক। বাপরে কম ঠান্ডা বলো, কালকে রাত্রিবেলায় না 9 মানে দার্জিলিংয়ে যেটা পড়ে, ওরে বাপরে বাপ এত ঠান্ডা পড়েছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই সাবধানে থেকো। এখন প্রচণ্ড স্ট্রোক হচ্ছে, সবার প্রায় স্ট্রোক হচ্ছে, কেননা ধরো এত ঠান্ডাতে মানে ঢাকাটা নিয়ে খাওয়া দাওয়া করে ঢাকাটা নিয়ে শুয়ে পড়ছে, দিয়ে মানে স্ট্রোক হয়ে যাচ্ছে। আর এই শীতকালটায় আমাদের যেহেতু ঘামটা বেরোয় না, তাতে আরও ক্ষতি, তাই না? তো সেই জন্যই আর কি। চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থাকবে, জল টল ভালো করে খাবে। হ্যাঁ মানে জলটা কম করা যাবে না, খাবারটায় জলটা কম করলেই শেষ। আমার তো মানে জল পাশে থাকেই, আমি আমার এত অভ্যাস খারাপ, শীত বলো গরম বলো যখনই বলো না কেন, আমার এই গরম জল বলো ঠান্ডা জল বলো আমার পাশে রাখবোই আমি। আমি ঘুমের যুগে উঠে উঠেও আমি জল খাই, এই একটা অভ্যাস খারাপ। তো চলো সবাই ভালো থেকো, টাটা।